দাঁড়ান দাঁড়ান,
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো। এটা হচ্ছে সফট নেটের মধ্যে, তো অনেক সুন্দর সুন্দর Lehenga থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে কল করবেন। দুইটা নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে কল করলে আপনারা এই লেহেঙ্গাগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে 20 নম্বর নূর ম্যানশন, দ্বিতীয় তলায় আসলে এই শপটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর যদি কোনো অসুবিধা হয় বা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের দেখানো নাম্বারে ফোন দিবেন। তো যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রাইস হবে 4500 টাকা, 4500 টাকা রেঞ্জের মধ্যে। তো দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে উপরেটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে করা, নেটের উপর দিয়ে কিন্তু সুন্দর করে এই যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা, অনেক সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে। এই যে দেখুন, খুবই নাইস একটা Lehenga. আর অল ওভার বডিতে কিন্তু এরকম করে কাজ হচ্ছে নেটের মধ্যে।
এটা ওনাটা গর্জিয়াস, এটা হলো ওনাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা বেশ গর্জিয়াস, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, দেখুন ওয়াও লুকিং এর। আর পুরাটা নেটের মধ্যে, আর এই যে চারপাশে এরকম করে পাড় থাকবে।
জামাটা অনেক সুন্দর,
আর এটা টপস, যেটা টপসটা আপনারা ফ্রি সাইজ করে নিতে পারবেন। আর এই যে দেখুন লুকটা টপসের, খুব সুন্দর একটা টপস। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্স। হ্যাঁ, আচ্ছা, 4500 টাকা প্রাইস। এটা হচ্ছে আরেকটা সুন্দর Lehenga, এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা Lehenga, একদম রেড কালারের মধ্যে, রেড আর গোল্ডেন কালারের কম্বিনেশন আসবে। হ্যাঁ, এই যে দেখুন নিচের পার্টটা সেম টু সেম করা। এই লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটার ওড়না টপস দেখান।
এটা সম্পূর্ণ ম্যাচিং।
এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং হবে। এটা হচ্ছে টপসটা, আর ওড়নাটা দেখাই দেন ভাইয়া।
এই যে ওনাটা
ওড়নাটা হচ্ছে রেড কালারের মধ্যে। ওকে, 4500 টাকা আসবে প্রাইসটা।
অনলি 4500 টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা Lehenga. এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালার হবে। হ্যাঁ, সি গ্রিন কালার আর গোল্ডেন কালার কম্বিনেশন। এই যে নিচের পাটটা।
যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো ভাইবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন স্টোন দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে টপসটা, টপসটার কিন্তু সামনে পিছনে দুই পাশেই কিন্তু কাজ হচ্ছে।
জামাটাও অনেক সুন্দর,
এই যে, আর ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। 4500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম ব্লু আর গোল্ডেন কালারের কম্বিনেশন আসবে। এই যে দেখুন, খুব সুন্দর একটা Lehenga, এটাও কিন্তু অনেক নাইস। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, আর অল বডিতে থাকবে এরকম করে কাজ। আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু টু পার্ট করে আছে, সবগুলোর সাথে কি can can হবে ভাইয়া?
এটাও ফুল ম্যাচিং। কোনগুলা? এগুলা Can can না বক্রম দেওয়া আছে?
হ্যাঁ,
Can can আছে, প্রত্যেকটা can can আছে, Can can দেওয়া আছে, সম্পূর্ণ
আচ্ছা, ক্যান ক্যানও দেওয়া আছে। এই যে দেখুন, এটা হচ্ছে উপরের পার্ট এবং নিচের পার্ট, আর বডিটা যাবে হচ্ছে, মানে ওড়নাটা যাবে হচ্ছে এটা ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, ওড়নার যে পার্টটা, আমি পার্টটা দেখাই, এই যে পার্টটা হবে এরকম, আর বডিটা এরকম ফ্লোয়ার একটা ডিজাইন চলে আসছে।
ম্যাচিং করা, সম্পূর্ণ ম্যাচিং করা।
অনেক সুন্দর একটা ওড়না পাবেন, আর সবগুলো 6 হাতের ওড়না হবে। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা কালার, গোল্ডেন এবং ফিরোজা কালার, ওইটারই মধ্যে কয়েকটা কালার দেখালাম।
এই কালারটাও সুন্দর।
হ্যাঁ,
রামদান আম্মু এক একদিন এক এক বাসন বেড়াইতেছে, আর আমি হোটেলে বেড়াইতেছি। কালকে বেড়াইছিলাম ফুল বাসায়, পরশু দিন বেড়াইছে ভাইয়ের বাসায়।
এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা,
এক একদিন এক এক বাসায় বেড়াইতেছে।
ওড়নাটা দেখুন খুবই নাইস।
জামাটা,
এটা হচ্ছে টপসটা।
দুটো নাম্বার দিয়ে দেন তাহলে।
তো অবশ্যই অবশ্যই চলে আসবেন রাজকন্যা শাড়িজে। আর এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, যে কোনো একটিতে ফোন করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, অথবা যদি বাসায় নিতে চান কুরিয়ার করে, তাহলে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে দুইটা নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা এই নাম্বারের ইমোতে পাঠিয়ে দেবেন।